আমি অনেক অফিস খুঁজছি, আমাকে কেউ অফিস দেয়নি এবং অফিস বড় একটা স্পেস নেওয়ার জন্য অনেক টাকা প্রয়োজন, ওই টাকাটা আমাদের নেই। এটা সুন্দর করে অফিসে রূপান্তর করে ম্যাডাম খালেদা জিয়ার ছবি থাকবে, ডেমোক্রেসি থাকবে, ভাসানীর ছবি থাকবে, মুগ্ধর ছবি থাকবে, ওয়াসিমের ছবি থাকবে, সব শহীদের ছবি থাকবে এবং শহীদ সাম্যের ছবি থাকবে, সকল শহীদের, এবং বড় করে শহীদ উসমান হাদির ছবি থাকবে। আমরা এখান থেকেই পুরো ঢাকা আট আসনে কার্যক্রম চালাবো। আপনারা আসবেন এখানে, যখন সব গ্রাফিতি হবে আপনারা তখন আসবেন, সবকিছু দেখবেন। এবার হবে এটা, কারণ আমি যদি পাঁচতলা একটা বিল্ডিং এ বড় হয়, আমি অনেক অফিস খুঁজছি, আমাকে কেউ অফিস দেয়নি এবং অফিস বড় একটা স্পেস নেওয়ার জন্য অনেক টাকা প্রয়োজন, ওই টাকাটা আমাদের নেই। এবং এই জন্য আমরা বিভিন্ন জনের কাছে সহযোগিতা চেয়েছি। একজন একটা গ্যারেজ দিয়েছে, এটাকে আমরাই নিজেরাই গ্রাফিতি করব, নিজেরাই রং করব, নিজেরাই পরিষ্কার করে অফিস বানিয়ে এখান থেকে কাজ শুরু করব ইনশাল্লাহ। এই অফিস থেকে ঢাকা আট আসন জয়ী হবে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।